স্টেশন ম্যানেজারের সাথে আলাপে জানতে পারলাম এই বিমানবন্দরে সবচেয়ে বড় সমস্যা কিছু অসাধু চক্রের দৌরাত্ম্য। বিশেষ করে প্রবাসী ও পর্যটকদের লোভ দেখিয়ে কিছু পণ্য Bangladesh এ পাঠানো হয় বলেও জানান তিনি।
737-এ তিনটা ক্যাটাগরি আছে। এক ক্যাটাগরি হলো no baggage allowance. আর একটা ক্যাটাগরি আছে 1 পিস 20 কিলো, এটা জি ক্লাসের প্যাসেঞ্জার। আর আরেকটা আছে 35, এটা যে কোনো ইকোনমি ক্লাসের। এক্ষেত্রে প্যাসেঞ্জার ব্যাগেজ আমরা নিয়ে নিই, যেহেতু অনেক দূর থেকে আসে, প্যাসেঞ্জার ব্যাগেজ নিয়ে নিই। এটা তো আমাদের অ্যাকোমোডেশন সীমিত, সেক্ষেত্রে আমি প্যাসেঞ্জারকে বলি যে আপনার ব্যাগেজটা এরকম আছে, তো আমি নিয়ে নিচ্ছি ব্যাগেজ, ব্যাগেজ যাবে অথবা যাবে না, এরকম আমি এনশিওর করি প্যাসেঞ্জারকে, যাতে ঢাকাতে গিয়ে কোনো প্রবলেম ফেস না করে। ব্রোকার দালাল আসবে, প্যাসেঞ্জারকে হয়রানি করবে, প্যাসেঞ্জার ব্যাগেজ চেঞ্জ করবে, একজনের ব্যাগেজ আরেকজনকে দিবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওই অনেক রেস্ট্রিক্টেড আইটেম আছে, সেগুলো ব্রোকাররা ওই ব্যাগেজগুলো সিকিউরিটির মাধ্যমে পাচার করে।
তো যাত্রী যারা এই মালয়েশিয়ার kuala Lampure বিমানবন্দর ব্যবহার করবেন তাদের কাছে অনুরোধ যে এখানে নানান ধরনের দালাল চক্র কিন্তু সক্রিয় আছে। লাগেজ নিয়ে গেলে হয়তো 10,000, 12,000, 15,000 টাকা দিবে, কিন্তু সেই লাগেজের ভিতরে আসলে কি প্রোডাক্ট আছে সেটা আপনি জানেন না। মাত্র সামান্য কয়টা টাকার লোভে আপনার হয়তো বিপদে পড়তে যাচ্ছেন, যেটি ঢাকা এয়ারপোর্টে যে কাস্টমসের হাতে যদি ধরা খান সেই ক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মান ইজ্জত সবই কিন্তু যাবে। সো আমি বলবো যারা বিমানে ভ্রমণ করবেন তারা অবশ্যই কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন।